ওয়াহতিসাবান, এবং নেকির আশায় এহতিসাব। একজন মুসলিম যে কোনো কাজে এহতিসাব করবে, যদিও এখানে সিয়ামের কথা বলা হয়েছে, কিন্তু একজন মানুষ যে কোনো কাজে প্রতিটি পদে পদে যদি এহতিসাব করে, মানে নেকির আশা রাখে আল্লাহর কাছে, আমি এটিতে আল্লাহর কাছে কিছু চাই, কিছু পেতে চাই, হ্যাঁ কিছু হাসিল করতে চাই, তাহলে প্রত্যেকটিতে নেকি রয়েছে। ঘুমেও নেকি রয়েছে, খাওয়া দাওয়াতে নেকি রয়েছে, যদি সেখানে নেকির আশা থাকে। এই যে ডিউটি করছেন, সকালে ডিউটি যাবেন, অনেকে মেহনতের ডিউটি করছেন, ডিউটি করে আপনি নেকি অর্জন করে আসলেন, যদি তাতে এহতিসাব থাকে, তাহলে এহতিসাবটা বুঝে নিতে হবে ভালো করে, নেকির আশা। উদাহরণ দিই, আপনি যখন ঘুমাচ্ছেন, তাড়াতাড়ি ঘুমিয়ে যাচ্ছেন যাতে করে ফজরে জামাত মিস না হয়ে যায়, জামাতে উঠতে হবে, এই জন্য আমি ঘুমাচ্ছি। আমি ঘুমাচ্ছি যে শরীরটাকে সুস্থ রাখতে হবে, এবং সুস্থ থাকলে এবাদতের কোয়ালিটি সুন্দর হবে। সুতরাং যতদিন দুনিয়ায় থাকবো যথাসাধ্য আপন জায়গা থেকে সুস্থ থাকার চেষ্টা করব, এই জন্য আমি ঘুমটা ঠিক রাখছি। এহতিসাব নেকি রয়েছে এইরকম ঘুমে, যে কোনো ব্যক্তির ঘুমে নেকি রয়েছে, ব্যাস এইরকম নিয়ত থাকতে হবে। যখন আপনি খাওয়া দাওয়া করছেন, খেয়ে দিয়ে শরীরটাকে সুস্থ রাখবো, যতটা প্রয়োজন শরীরে সেই প্রয়োজনটা পূরণ করব, পানাহারের চাহিদা, এর মাধ্যমে নিজেকে সুস্থ রেখে আমার রবের ইবাদতবন্দি করব। আমার ওপর যেসব ফরজ দায় দায়িত্ব রয়েছে, হ্যাঁ রবের হকের ক্ষেত্রে, আমার পরিবারের হকের ক্ষেত্রে, ছেলে মেয়ের হকের ক্ষেত্রে, বাপ মায়ের হকের ক্ষেত্রে, আমার মালিকের হকের ক্ষেত্রে, মুসলিম ভাই বোনদের হকের ক্ষেত্রে, সে হকগুলি আমি আদায় করব, এই জন্য আমি খাওয়া দাওয়া করছি। জি, তাহলে খাওয়া দাওয়াতে এক একটি লোকমাতে নেকি রয়েছে। আপনি রোজগার করছেন, যে ডিউটি করছেন অথবা ব্যবসা বাণিজ্য করছেন, উদ্দেশ্য শুধু পয়সা পয়সা পয়সা, তাহলে এহতেসাব নেই। কিন্তু যদি মনে করেন যে এই রোজগার করে যে কোনোভাবে হোক না কেন হালাল রোজগার করে, সেটা ব্যবসা হোক হালাল, চাকরি হোক হালাল, আপনার হাতের কাজ হোক হালাল, শ্রম হোক শারীরিক হালাল, হালাল রোজগার করে আমি হালাল খাবো, এক নম্বর কথা, হারাম থেকে বাঁচাবো, হ্যাঁ ভিক্ষার পেশা থেকে বাঁচাবো, মানুষের দ্বারস্থ হওয়া থেকে বাঁচাবো নিজেকে, আর নিজের ওপর যে দায়িত্ব রয়েছে, আমার স্ত্রী রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, বাপ মা রয়েছে, আরও সব দায়ী দায়িত্ব হয়তো আরও কিছু রয়েছে, এবং আত্মীয় স্বজন রয়েছে, আমার মুসলিম ভাই বোনরা অনেক অসহায় রয়েছে, হ্যাঁ সেই সব দায়িত্বগুলি, কিছু ফরজ দায়িত্ব, কিছু কিছু সুন্নত মুস্তাহাব নফল দায়িত্ব, এই দায়িত্বগুলো পালন করব যদি আমার কাছে হালাল অর্থ থাকে। এই নিয়তে যদি রোজগার করেন, ব্যবসা বাণিজ্য করেন, তাহলে সেটিও নেকির কাজ, সেটিও তা নেকির কাজ। এই জন্য মুমিন মুসলিমের পুরো জীবনটা হচ্ছে এবাদতের, এবাদতের জীবন। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, সূরা হিজরের শেষ আয়াতে আল্লাহ বলছেন তোমার রবের ইবাদত চালিয়ে যাও মরণ আসা পর্যন্ত।
তো এবাদত মানে শুধু যদি সীমিত কয়েকটি এবাদতে সীমিত করে দেন, এবাদত মানে নামাজ, এবাদত মানে রোজা, এবাদত মানে ওই জাকাত যখন দিলেন বা সাদকা করলেন, এবাদত মানে ওই হজ আর উমরা করলেন, যে কয়েকদিন হজ উমরা ইহরামে থাকলেন, তাহলে তো অল্প সীমিত সময় আপনি এবাদত থাকছেন, বাকি সময়টা কি করছেন? চব্বিশ ঘন্টায় আজকালকার যে অধিকাংশ মুসলিমদের যারা নামাজি তাদের নামাজের কোয়ালিটি বলছি, তাতে এক রাকাত সালাত দুই দুই মিনিট, চার রাকাত সালাত ফরজ হয়ে যাচ্ছে। আপনি ঘড়ি দেখে আপনি তকবিরে তাহরিমা দেন ইমাম সাহেবের সাথে, আর দেখেন সালাম ফিরতে আট মিনিটের মধ্যে শেষ, তার আগে হয়তো অনেক অনেকে শেষ করে ফেলে আট মিনিট। তাহলে এইভাবে যদি হয় চার রাকাতে, তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ মিনিট। চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র আধা ঘন্টা আপনি এই সলাতের ইবাদত থাকছেন। বাকি সময়টা যদি আপনি মনে করেন যে না শুধু আমার নামাজটা হচ্ছে এবাদত, আর নামাজ পড়ে যখন বেরিয়ে গেলাম আমি ফিরিয়ে গেলাম, আর এবাদত এবাদত না, তাহলে রব যে বলছেন যে তোমার মরণ পর্যন্ত এবাদত চালিয়ে যাও, কই এবাদত চালালেন আপনি? কোথায় এবাদত চালালেন? তাহলে দিনে শুধু আধা ঘন্টা ফরজ, যারা ফরজ আদায়কারী, আর সুন্নত পড়লে আরও বারো বারো দুগুণে চব্বিশ বা দশ দুগুণে বিশ মিনিট, আর হ্যাঁ তাহাজ্জুদ পড়লে আর একটু বেশি হইলে হয়তো, বাকি সময় দুই ঘন্টা তিন ঘন্টার বেশি যাবে না। যারা বেশি বেশি নফল নামাজ পড়েন তাদেরও চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা আর বেশি যাবে না হয়তো। তার বাকি সময় কি করছেন আপনি? হ্যাঁ, একজন মুসলিম সৎ নিয়ত, নিয়তে সালেহার সাথে যখন যে কোনো ভালো কাজ, পার্থিব কাজও করে নেক নিয়তের সাথে, সেটি তার ইবাদত, সেটি তার তা। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াফি বুযি আহাদিকুম সাদাকা, তোমাদের লজ্জা স্থানেও সাদাকা রয়েছে, আরে স্বামী স্ত্রী মিলনও সাদাকা রয়েছে। সাহাবীরা তো অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া হুয়া আলাইহি সাদাকা, একজন মানুষ নিজের হ্যাঁ সে শারীরিক চাহিদা পূরণ করছে, শারীরিক চাহিদা পূরণ করছে, সে আমোদ ফুর্তি করছে, আর সেটি সাদাকা হয়ে গেল, এটা কেমন করে হইল? বুঝলেন না সাহাবায়ে কেরামগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বললেন, আচ্ছা বলো তো, লাউ ওয়াজাফি হারামিন, ও হালাল স্ত্রীর কাছে না গিয়ে যদি গার্লফ্রেন্ডের কাছে যেত, স্বামীর কাছে না গিয়ে যদি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যেত, আকানা আলী আলী হাফিজরুন, তাহলে সেটা কি গুনার বোঝা হইতো না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন সাহাবায়ে কেরামদেরকে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সেটা গুনাহ হইতো। সে গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে করেছে, গুনাহ থেকে বাঁচার জন্য সে স্বামী স্ত্রীর মিলন করছে, গোনা থেকে বাঁচার জন্য সে বিয়ে বসেছে, কোনো মেয়ে বিয়ে বসেছে, তাহলে অবশ্যই সেটি সাদাকা। তার সাদাকা হচ্ছে ইবাদত, তাহলে নেকির কাজ।